তো বন্ধুরা, বর্তমানে আইএসএলের পয়েন্ট টেবিলে প্রথম স্থান অধিকার করে আছে মোহনবাগান সুপার জায়ান্ট দল, যেখানে লিগ শিল্ড জয়ের দৌড়ে টিকে থাকতে গেলে অবশ্যই প্রত্যেকটা ম্যাচ এখন মোহনবাগান সুপার জায়ান্ট দলের কাছে অতি গুরুত্বপূর্ণ এবং প্রত্যেকটা ম্যাচ তাদেরকে অবশ্যই জিততে হবে। কিন্তু এই পরিস্থিতিতে মোহনবাগান দলের আগামী ম্যাচ হতে চলেছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের বিরুদ্ধে, আর এই ম্যাচে মোহনবাগান দলের ডিফেন্স অনেকটাই দুর্বল। তার কারণ কার্ড সমস্যার কারণে মোহনবাগান দলের অন্যতম সেরা দুই ডিফেন্স শুভাশিস বোস ও অ্যালবার্তো রদ্রিগেজ তারা এই ম্যাচে প্রথম একাদশে উপস্থিত থাকতে পারবে না। তাই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের বিরুদ্ধে কোচ হোসে মলিনার প্রধান লক্ষ্য হলো আক্রমণ করেই এই ম্যাচটা জিততে চাইবে, যেখানে আক্রমণ ভাগে এই ম্যাচে মোহনবাগান দলের তিনজন বিদেশি খেলোয়াড় উপস্থিত থাকবে, যেখানে জেমি ম্যাকলারেন, দিমিত্রি পেত্রাতস ও গ্রেগ স্টুয়ার্ট এই তিনজন এই ম্যাচের প্রথম একাদশে অবশ্যই থাকবেন। যেখানে আমার মনে হয় জেমি ম্যাকলারেনের পরিবর্তে কোচ হোসে মলিনা প্রথম একাদশে জেসন কামিন্সকে রাখতে পারে। তার কারণ গত ম্যাচে তোমরা দেখেছ জেসন কামিন্সের গোলেই কিন্তু মোহনবাগান দল জয়লাভ পেয়েছিল চেন্নাই এফসি দলের বিরুদ্ধে। সুতরাং আমার মনে হয় জেমি ম্যাকলারেনের থেকেও এখন বর্তমানে অনেকটাই ভালো খেলছে জেসন কামিন্স। সুতরাং জেসন কামিন্সকে অবশ্যই মোহনবাগান দলের প্রথম একাদশে সুযোগ দেওয়া উচিত পরবর্তী match North East United F C দলের বিরুদ্ধে, যেখানে প্রথম থেকেই যদি নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলকে চাপে রাখতে পারে তাহলে কিন্তু এই ম্যাচটা অবশ্যই জিততে পারবে মোহনবাগান সুপার জায়ান্ট দল। তাই প্রথম থেকেই দু তিনটে গোল অবশ্যই মোহনবাগান দলকে করে নিতে হবে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের বিরুদ্ধে। তাই অবশ্যই জেসন কামিন্স, দিমিত্রি পেত্রাতস তাই অবশ্যই জেসন কামিন্স, দিমিত্রি পেত্রাতস এবং গ্রেগ স্টুয়ার্ট এই তিনজন খেলোয়াড়কে আক্রমণ ভাগের দায়িত্ব দিতে হবে পরবর্তী ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি দলের বিরুদ্ধে। তো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও এবং এই ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো ধন্যবাদ।